নমস্কার বন্ধুরা, আমরা সারা জীবনে অনেক কিছু কর্মকাণ্ড করি, সেটা পড়াশোনার ক্ষেত্রে হোক, সংসারের ক্ষেত্রে হোক, বন্ধুবান্ধব বা যে কোনো রিলেশনশিপ বা যে কোনো চাকরি বাকরি হোক বা কোনো ব্যবসাপাতি হোক, কোনো টাকা পয়সার লেনদেন হোক, আমরা অনেক কিছু করি এবং সেই কাজটা আমাদের পছন্দ না হতে পারে, যেটা আমরা করেছি বা যা অ্যাকশন আমরা করেছি, আমাদের মনে হয় যেটা না করলেও হতো। এখন যেই আমাদের মনে হয় যে এটা কেন করলাম, ভুল হয়ে গেছে বা কাজটা ঠিক হয়নি, অন্যরকমভাবে করতে পারতাম, তখন আমরা একটা দোসর খুঁজি, আমরা কাউকে খুঁজি যার উপরে দোষ দিতে পারবো। <laughs> যে কোনো কাজ, তুমি মনে করো একটা কলা খেলে, কলা খেয়ে পেটটা ভার হয়ে গেল, তখন তুমি ভাববে কেন আমার বন্ধুর কথা শুনে কলাটা খেলাম। তোমাকে কি তোমার বন্ধু জোর করে কলা খাইয়েছে? অথবা মনে করো তুমি একটা জামা কিনলে, কাপড় কিনলে, যেটা বাড়িতে এসে তোমার পছন্দ হলো না, পছন্দ না হওয়াতে তোমার মনে রিপেন্টেন্স হলো, আবার যেতে হবে পাল্টাতে, কি ঝামেলা। আজকাল তো পাল্টেই দেয়, কিন্তু তোমার মনে হবে কি ঝামেলা বলো দেখি, এটা না কিনলেই পারতাম, আমার তো ওই জামাটা পছন্দ ছিল, কিন্তু আমার সঙ্গে ছিল আমার বন্ধু অমিত, সে আমাকে বললো না এটা বেশি ভালো লাগবে, তা আমি ওর কথা শুনে এটা কিনলাম। কেন কিনলে বাবা ওর কথা শুনে? ও কি তোমার গলা টিপে ধরেছিল? তো আমাদের হচ্ছে এই স্বভাব। দেখো, আমরা জীবনে যা করি সব কিছু আসলে নিজের ইচ্ছে করি। আর তুমি যখনই ভাবো যে আমাকে দিয়ে ও ওটা করিয়ে নিয়েছে বা আমাকে ও ইনফ্লুয়েন্স করেছে, আমার ইমোশনালি ফিজিক্যালি আমাকে ইনফ্লুয়েন্স করেছে যাতে আমি এই কাজটা করি, আমি যাতে এই চাকরিটা নিই, আমাকে খুব চাপ দিয়েছিল আমার বাবা বা দাদা বা কাকা, কিন্তু এই চাকরিটা ভালো না, আমি ওই চাকরিটা নিতে চেয়েছিলাম, ওটা আমাকে নিতে দেয়নি, ওটা অনেক ভালো চাকরি, তুমি বাবা কেন নিলে না তোমার ইচ্ছেটা? তোমার যদি এই চাকরিটা নিতে ইচ্ছে ছিল না বা এই চাকরিটা যদি তোমার পছন্দের চাকরি না হয়ে থাকে, তুমি কেন নিলে? এবং নেওয়ার পরে তুমি কেন অন্যকে দোষ দিচ্ছ? বন্ধুরা, আমরা যা করি আমরা নিজের ইচ্ছে করি।
এতে অন্য কারুর বাইরের হাত থাকে না। যারা দুর্বল তারা সবসময় এটা তোমাকে বুঝিয়ে দেবে যে না, আমি তো খুব ভালো, আমি তো অমুক, আমি তো তমুক, অমুক যদি সেটা না বলতো, তমুকে যদি এটা না করতো, তাহলে কিন্তু আমি করতাম না। এটা মিথ্যে কথা, আসলে মিথ্যে কথা। কারণ তুমি একটা সাক্ষী খুঁজছো, তুমি একটা অজুহাত খুঁজছো, তুমি চাইছো যে তুমি যে কাজটা করেছো যেটা তোমার পছন্দ না, তুমি যে চাকরিটা করছো যেটা তোমার পছন্দ না, তুমি যে জায়গায় বেড়াতে গেছো যেটা তোমার পছন্দ না, তুমি যে খাবারটা খাচ্ছ যেটা তোমার পছন্দ না, এগুলি সব তোমাকে দিয়ে অন্যেরা করিয়েছে। তুমি কি গরু না গাধা যে তোমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে? এটা তো হয় না। এটা হচ্ছে অজুহাত, দুর্বল মনের অজুহাত। সবসময় না অন্যকে দোষ দেওয়ার একটা অভ্যেস আমরা গড়ে তুলি ভেতরে, কারণ আমরা নিজেদের ওপরে বিতৃষ্ণায় আমাদের মনটা ভরে যায়। এখন নিজেকে তো আর শাস্তি দিতে পারি না, কাউকে একটা শাস্তি দিতে হবে, কাউকে একটা দায়ী করতে হবে, সেই জন্য তখন আমরা এইসব কর্মকাণ্ডগুলি করি, আমরা অন্যকে দোষ দেই, আমরা অন্যকে দোষারোপ করি। কিন্তু ভেবে দেখো, সুস্থ মাথায় ঠান্ডা মাথায় মনটাকে শান্ত করে ভেবে দেখো, তোমাকে কিন্তু কেউ কোনোদিন কোনো কিছু জোর করে করায় না। যদি করায় সেটা ক্রাইম, ক্রিমিনাল অ্যাক্টিভিটি বা কোনো অপরাধমূলক কাজ অনেকে জোর করে করে, আমি সেইগুলোর কথা বলছি না। আমি বলছি তোমার সামাজিক কাজকর্ম, তোমার রোজকার তোমার জীবনযাত্রা, সেই সব ব্যাপারে তুমি যদি অন্যকে দোষ দাও যে আমার বাড়ির এই চালটা ভেঙে গেছে কারণ অমুকে এটা সময় মতো করেনি, অমুকে এটা সময় মতো করেনি, কথাটা ভুল, তুমি সময় মতো কাজটা করাওনি, এটা হচ্ছে আসল সত্যি। যে তুমি সেটা স্বীকার করবে না। অন্যকে দোষ দিতে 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 এমন একটা স্বভাব হয়ে যাবে তুমি তোমার ক্ষমতা হারিয়ে ফেলবে। কারণ তুমি তোমার প্রত্যেকটি ফেলিওরের জন্য বা তোমার যে কোনো অপছন্দ কার্যের জন্যে তুমি সবসময় অন্যকে দোষ দেবে এবং সারা জীবন সেই অপছন্দের কাজগুলি তুমি করতে থাকবে, কারণ তুমি তোমার নিজের চয়েসটাকে, তোমার নিজের পছন্দটাকে তুমি তোমার সামনে আনতে পারো না বা সামনে আনতে অক্ষম। এই ভিডিওটা আমার মনে হলো করা খুব দরকার, সেই জন্য তোমাদের জন্য করলাম।
তো এটা ঠিক করার জন্যে তুমি I am that I am, আমি সেই, এই ব্যাপারটা বুঝে নাও। তুমি সেই ব্যক্তি, তুমি সেই মানুষ, তুমি সেই ঈশ্বর বলো, আল্লাহ বলো, ক্রাইস্ট ক্রাইস্ট বলো, যা খুশি বলো, তুমি সেই। অন্যেরা নিমিত্ত মাত্র, তাদের দোষ দিও না। তুমি তোমার নিজের ভুল ত্রুটিগুলো শুধরে তুমি তোমার জীবনে এগিয়ে চলো, দেখবে অনেক ভালো, অনেক বেশি উন্নতি করেছো এবং মন প্রাণ সব খুব শান্ত আছে, সব খুব ভালো আছে এবং দেখবে একটা ভালো লাগার মধুর ফিলিংস তোমার মধ্যে থাকবে নিজের সম্বন্ধে এবং অন্যদের প্রতি বিতৃষ্ণাটাও তোমার চলে যাবে। বাস, এইটুকুই বলার ছিল। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।